নমস্কার, আমি সুরিতা, চলে এসেছি আমার আবৃত্তি, গল্পপাঠ, সংবাদ পাঠ এবং সঞ্চালনা প্রশিক্ষণ কেন্দ্র মধুমতির অনলাইন ক্লাসে। তোমরা এতদিনে সকলেই জেনে গেছো যে আমি আমার এই ক্লাসে প্রতিটি এপিসোডেই তোমাদের কিছু না কিছু শিখিয়ে থাকি। আজ আমি তোমাদের একটি আবৃত্তি শেখাবো। এই আবৃত্তিটি মানে কবিতা, যে কবিতার আবৃত্তি আমি তোমাদের শেখাবো সেই কবিতাটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখান থেকে তোমরা লিখে নিও। প্রথমে একটা খাতা তোমরা তৈরি করো, সেই খাতার বাঁ দিকে লেখো সিরিয়াল নাম্বার, মাঝখানে লেখো কবিতার নাম, কবির নাম, আর ডান দিকে লেখো তারিখ, যে তারিখে তোমরা কবিতাটা তুলছো, কণ্ঠে তুলছো। এইভাবে যদি তোমরা নিয়মিত আমার ক্লাস ফলো করো তাহলে অনেক কবিতা তোমরা শিখতে পারবে। আজ আমি তোমাদের যে কবিতা শেখাবো প্রথমে তার প্রেক্ষাপট তোমাদের আমি একটু বলে দিই, তাহলে তোমাদের কবিতাটা বলতে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে। সেটা ছিল উনিশশো একান্ন সাল। খবরের কাগজের প্রথম পাতায় কোচবিহারের খবর, পুলিশের গুলিতে কিশোরীর মৃত্যু। স্বাধীনতার পর চার বছর পেরিয়ে গেছে, দেশের মানুষের কাছে তার খবর এসে পৌঁছেছে, কিন্তু খাবার এসে পৌঁছয়নি তখনও। তাই চাল ডালের আর্জি নিয়ে লোকজন কখনো কখনো শহরে এসে দাঁড়ায়, খিদের একটা সুরাহা চায় তারা। তেমনি এক দাবির আন্দোলনে কোচবিহার তখন কাঁপছে। অনেক মানুষের মিছিল চলে এসেছে হাকিম সাহেবের দরবারে। নিরাপত্তার জন্য তৈরি রইল পুলিশের কর্ডন। নিষিদ্ধ সীমা পর্যন্ত এসে থমকে গেল মিছিল, কারণ কর্ডন ভাঙলেই চলবে গুলি। কিন্তু কাগজে খবর ছিল, মিছিলের একেবারে সামনে থেকে একটি ষোলো বছরের মেয়েকে কর্ডনের এপারে টেনে নেয় পুলিশ, আর অবৈধ সীমা লঙ্ঘনের অভিযোগে সঙ্গে সঙ্গে গুলি করে তাকে। পথের ওপরই মৃত্যু হয় তার। স্বাধীন দেশের স্বাধীন পুলিশের হাতে স্বাধীন এক কিশোরীর অনায়াস সেই মৃত্যু।
এই ছিল খবর। না, আরও একটু ছিল সঙ্গে। ছিল হতভাগ্য সেই মেয়েটির মায়ের হাহাকারেরও কিছু কথা। পরের দিন ছিল মেয়েটির বিয়ে। এই ঘটনা অবলম্বনে কবি শঙ্খ ঘোষ লেখেন যমুনাবতী কবিতা। তাহলে এটা হলো যমুনাবতী কবিতা লেখার প্রেক্ষাপট। কবি শঙ্খ ঘোষ এই প্রেক্ষাপটের ওপর নির্ভর করেই যমুনাবতী এই বিখ্যাত কবিতাটি লেখেন। এবারে আমি তোমাদের এই কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। আমি খুব ধীরে ধীরে আবৃত্তি করব যাতে তোমরা সহজে এই কবিতাটি নিজেদের কণ্ঠে তুলে নিতে পারো। আমি যখন স্টেজে এই কবিতা বলি তখন কিন্তু এত ধীরে আমি বলি না, কারণ সেটা একটা মঞ্চ, তাই না? সেখানে অনুষ্ঠান করতে আমি যখন উঠি তার প্রয়োগ কিন্তু আলাদা হয়। আর আমি এখন তোমাদের শেখাতে বসেছি, কাজেই এই শেখানো ব্যাপারটাও কিন্তু একদম আলাদা হবে, তাই না? আমি যদি খুব তাড়াহুড়ো করে তোমাদের বলি তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। আর তোমরা যদি এই কবিতাটি আমি মঞ্চে কেমনভাবে করি বা আমার ইউটিউবে কেমনভাবে আছে সেটা শুনতে চাও, তাহলে আমার আধুনিক কবিতার যে চ্যানেলটি আছে সুরিতা আর কবিতা নামে, সেই চ্যানেলে গিয়ে যমুনাবতী লিখে সার্চ করলে এই কবিতাটি তোমরা পেয়ে যাবে, যেটা মঞ্চে যখন অনুষ্ঠান করবে কিভাবে করবে সেটা শুনে তোমরা বুঝতে পারবে। কিন্তু এখানে যেহেতু তোমাদের শেখাচ্ছি আমি একটু ধীরে ধীরে বলছি, হ্যাঁ? চলো তাহলে শুরু করা যাক। One more unfortunate, weary of breath, rashly importunate, gone to her death. নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আরেকটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নোটন নোটন পায়রাগুলি খাঁচাতে বন্দি, দুই এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি। হায় তোকে ভাত দি, কি করে যে ভাত দিই হায়, হায় তোকে ভাত দেব, কি দিয়ে যে ভাত দেব হায়। নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে, হাড়ের শিরায় শিখার মাতন মরার আনন্দে। দুপারে দুই রুই কাতলার মারো নিফন্দি, বাঁচার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে মন্দি। বর্গিনা টর্গিনা জমকে কে সামলায়, ধার চকচকে থাবা দেখছ না হামলায়। যাসনে ও হামলায় যাসনে, যাসনে ও হামলায় যাসনে।
কান্না কন্যার মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে জ্বলে না, মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না। চলল মেয়ে রণে চলল, বাজে না ডম্বরু, অস্ত্র ঝনঝন করে না, জানল না কেউ তা। চলল মেয়ে রণে চলল, পেশির দৃঢ় ব্যথা, মুঠোর দৃঢ় কথা, চোখের দৃঢ় জ্বালা সঙ্গে, চলল মেয়ে রণে চলল। নেকড়ে ওজন মৃত্যু এলো মৃত্যুরে গান গা, মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা, দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী, জাগে ধকধক যজ্ঞে ঢালে সহস্র মন ঘি। যমুনাবতী সরস্বতী কাল যমুনার বিয়ে, যমুনা তার বাসর রচে বারুদ বুকে দিয়ে, বিষের টোপর নিয়ে যমুনাবতী সরস্বতী গেছে পথ দিয়ে, দিয়েছে পথ গিয়ে, নিভন্ত এই চুল্লিতে বন আগুন ফলেছে। তাহলে কবিতাটা শুনলে তোমরা, দেখলে তো কবিতাটায় কিন্তু অনেক ওঠা পড়া রয়েছে। কবিতাটায় না যখন আমি আবৃত্তি করছি, সেই আবৃত্তির ক্ষেত্রে কবিতাটার মানে অনুযায়ী কিন্তু আমাকে কণ্ঠের ওঠানামা করতে হচ্ছে। শুধু কণ্ঠের ওঠানামা কিন্তু আমাকে করতে হচ্ছে না, যখন আমি এই কবিতার আবৃত্তি করছি, কবিতার প্রতিটি স্তবক অনুযায়ী আমি কিন্তু আমার মডিউলেশন চেঞ্জ করছি, তাই না? আমি কখনো কবিতাটা আমি ছন্দে বলছি, কখনো আমি গলায় একটা দুঃখের আবেগ নিয়ে বলছি, কখনো আমি খুব জোরালো ভঙ্গিতে বলছি। এই যে প্রতিটা স্তবকে স্তবকে মানে অনুযায়ী আমার কণ্ঠের পরিবর্তন করতে হচ্ছে। আমি কণ্ঠস্বরের কিন্তু পরিবর্তন করছি না, আমি কবিতার ক্ষেত্রে মডিউলেশনটা এক এক রকম করছি, কি তাই তো? তাহলে তোমাদেরও কিন্তু এই ভাবে কবিতাটা প্র্যাকটিস করতে হবে। এবার আমি এটা বলবো না যে আমি যেভাবেই করছি তোমরা কিন্তু ঠিক সেভাবেই কবিতাটা করো। তোমাদের যদি মনে হয় যে না, আমরা আমাদের মতো করে কবিতাটা আমার আমরা আমাদের মতো বুঝে, মানে বুঝে আমাদের মতো করে মডিউলেশন করবো, অবশ্যই তোমরা করতে পারো। এটা যার যার ব্যক্তিগত বোধের ব্যাপার, যার বোধ যেমন সে তার সেই বোধ থেকে কবিতার আবৃত্তি করবে, তাই না?
এখানে কিন্তু কোনো গানের যেমন একটা স্বরলিপি থাকে, সেই স্বরলিপি মেনটেন করে গান গাইতে হয়। কবিতার কিন্তু কোনো স্বরলিপি থাকে না। কবি একটা ভাবে কবিতাটা লেখেন, আর যিনি আবৃত্তি শিল্পী তিনি কবিতাটা পড়তে পড়তে তার মধ্যে যে বোধের সঞ্চার হয়, তিনি তার সেই বোধটাকে কণ্ঠের মাধ্যমে ফুটিয়ে তোলেন, কণ্ঠের মাধ্যমে শ্রোতা বা দর্শকদের সামনে পরিবেশন করেন। কাজে আমার যে বোধ, আমি সেই বোধ থেকে কবিতাটি আবৃত্তি করলাম। আবার তোমাদের যে বোধ, তোমাদের যেমন মনে হবে তোমরা কিন্তু সেভাবেও করতে পারো। এখানে কিন্তু কোনো জোর নেই যে তুমি আমার মতো করেই করবে। তবে মোটামুটি একটা কবিতার একটা ধরন থাকে, একেবারেই স্বরলিপি না থাকলেও একটা ধরন থাকে, সেই ধরনটা আমরা মেনটেন করার চেষ্টা করি। তাহলে আজকে আমি তোমাদের শেখালাম যমুনাবতী কবিতা। এই কবিতাটা বারে বারে পড়ো, প্রথমে পড়ে নিজের মধ্যে আত্মস্থ করো। শুধু মুখস্থ করলে কিন্তু চলবে না, কবিতাটাকে আত্মস্থ করো। আত্মস্থ করে তারপরে বারে বারে নিজে বলো, তাহলে দেখবে কবিতাটা আবৃত্তি হয়ে উঠেছে। কি তাই তো? আর শোনো, যদি আমার এই কবিতার ক্লাস বা আবৃত্তির ক্লাস তোমাদের ভালো লাগে, অবশ্যই এই ভিডিওটা লাইক শেয়ার করে দিও, আর কমেন্ট একটা অবশ্যই করো। আর হ্যাঁ, যদি কেউ আমার কাছে কবিতা শিখতে চাও, সরাসরি শিখতে চাও, তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো nine eight seven five four nine eight two six three এই নাম্বারে। আমার কাছে যারা কবিতা আবৃত্তি বা সঞ্চালনা শিখছে তাদের আমি রেডিও, টিভি এবং মঞ্চ অনুষ্ঠানে সুযোগ করে দিয়ে থাকি, অবশ্যই যোগ্যদের। তাই আর দেরি না করে আমার কাছে সরাসরি শিখতে চাইলে আমার ফোন নাম্বারে কল করে ফেলো। তাহলে আজকের মতো চলি, টাটা।